Hello guys, আসসালামু আলাইকুম। কিতা কররা? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। আজ আপনারা মাঝে আর একটা ভিডিও লই আইছি, নয়া ভিডিও, ইনশাআল্লাহ দেখবা আপনারা ভালো লাগবে। এটা একটা বাজার, আমরা লোকাল বাজার, নাম হইলি বৈরাগীর বাজার। তো আইসি বাজার করাত কই আপনারা মাঝে একটা ভিডিও শেয়ার করি, দেখাই আপনারা। এই বাজারটা খুব প্রসিদ্ধ বাজার, তরকারির লাগে শাক সবজি। এটা লোকাল বাজারের লোকাল মানছে এগুলা ক্ষেত করিয়া বাজারও তুলে, আর একবারে ফ্রেশ সব কিছু মিলে। ইনশাআল্লাহ আমি আটি আটি দেখাই আর আপনারা তো লগে থাকুকা দেখাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। আমি খুশি হইমু, আমি উৎসাহিত হইমু, আরও নয়া নয়া ভিডিও দেখাইমু আপনারা ইনশাআল্লাহ। আপনারা দেখবা, আপনারাও ভালো লাগবো। তো দেখতে থাকুকা, ও দেখুকা, এখনও পুরা মতে বাজারও মানুষ আইছেন না, আমি একটু আগে আইছি ওই হিসাবে, তবে আইবা মানুষ বিভিন্ন জাতের তরকারি শাক সবজি লইয়া। ও দেখোকা লইয়া বই থাকছেন। ও দেখো একটা ফুল, একটা হইলে ফুল বৈরাগীর অনেক পুরানা ফুল, এটা আমরা জন্মের আগে এটা দেওয়া হয়েছে, অনেক উঁচা ফুল। তো আমি আটিয়া দিয়া দেখাইয়া। আর দুই ও সামনে দিয়ে গেছে গাং, বড় বড় বাগা গাং কইটারে। ও দেখোকা এখানে বর্ষাকালে খুব ভালো লাগে, এখানে জালে জালিয়া জাল ধরে, এরপরে মাছ মারে, একটা ভালো লাগে দেখতে। ও দেখো গাড়িও চলাচল করে। ও দেখো আমরা কইছিলাম যে গাং, ও গাং, ও দেখো বেল জাল এখনো আছে, জাল নাই অবশ্য, এখানে জালর যাবতীয় বাঁশ গাড়িয়া রাখছে নাকি, সময় মতো তারা জাল ফাটাইবা। ও দেখানি বাজারের একবারে কাছা কাছাকাছি এই গাংটা, খুব সুন্দর লাগে। তারা মানুষ আওয়া যাওয়া করা ফুল দি ফুলের উপর দিয়া খুব একটা ভালো লাগে। বিকালে মানুষ অনেক মানুষ জমা হতো নি বাজারও, সবাই বাজার করুন। ও দোকান ফুল পাড়িয়া যাই আর ইনশাআল্লাহ লগে থাকুক, আমি দেখাই আর আপনারা দেখে আপনারাও ভালো লাগবো। তো একবারে টাটকা বড়ই, একবারে টাটকা টেঙ্গা বড়ই একটা টক আনিয়া বাজারও উঠছে, লোকাল বাজারও আনিয়ে তারা তুলছেন গাছ থেকে বাড়িয়ে। দোকান কবি, ফুলকপি, এরপরে কলা, সব কিছু পাওয়া যায় বাজারও, এমন কিছু বাকি নাই যে পাওয়া যায় না। একবারে টাটকা ও দোকা বড়, এটা দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা কইতে পারেন কবি, আসলে এটা কবি শহর থেকে আনছেন না, এটাও এলাকার মানুষে খেত করছেন, ওই এলাকা থেকে তারা নিয়ে লইয়া ইয়া তুলছে এখানে বাজার বেচার লাগে। দেখতে থাকুকা দেখাই।
এটা বালা নাই নিবা জিও ভাই কিরা এইটা নাই নি কচুয়াটা ইগু কত বেচরা?
কত কত বিশ টাকা নাকি?
চল্লিশ টাকা নি কেজি? না না রে বা, চল্লিশ পঁয়ত্রিশ বেশি।
পঁচিশ চল্লিশ।
কিরা না না ঠিক আছে, আমার লোকে মিছা তুমি এমনি পাত্তাই নাই, আমি জানি।
ওলা ওলা রঙ আছে মানুষে ওলা তুমি যারা।
তো ভিডিওটা কিলা ওর জানাইবা ইনশাআল্লাহ, খুশি হইমু। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করে দিবা। ও দেখোকা কেন ফান বেচরা, এরপরে ও দেখোকা সামনে তরকারিও তো একটা লাউ মূলা, এরপরে কবি, বাখরো পাতা, কুড়ি, টমেটো, এমন কিছু বাকি নাই, সব কিছু আছে গাছ। তো দেখাই আপনারা হাঁটি হাঁটি, ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো। ও দেখানি কত সুন্দর লাগে, খাওয়া কিচ্ছু নাই, দেখতেও সুন্দর লাগে। ও দুকা উড়ি কেজি কেজি করে বেগর রাখছো, বিচি উড়া উড়ি একবারে যার থেকে বাড়ি আনছো। মূলার ডেরিও দেখোকা, খার মূলা খেয়ে খায়, এত তরকারি সেইটি হলে একবারে লোকেল টাটকা একবারে ফ্রেশ। ও দেখোকা, দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। ও দেখোকা বাখরো পাতা, কত সুন্দর বাখরো পাতা, একবারে ফ্রেশ কচুয়া গেরান এগুলা বুঝছি। এগুলো দোকান কেন চানা ফুলাবর দোকান, চানা ফুলাব ডিম ওগুলা বেচ হয়, মানুষও খায় বাজারও যারা আয় ভালো লাগে। ওদের টমেটো কবি, এরপরে লোকের সামনে যাই দেখাই আপনারা। এইখানেও আরো টমেটো রাখছে। এক কেজি কত? সত্তর টাকা। আচ্ছা দৌকা না আপনার কিরা কিলা পাইছা? ও একটা তুকাইছি আমি কিরা কম নাই নি, কিরা কমাইয়া রাখুকা, দিলেও কা দুই কেজি তো খেসমা দিন জানো ভাইসা, একবারে খেসমা দেখে দৌকা। এটা লাস্টর কিরা মনে হলে কিছু দিও লাগে, দুই কেজি লেউকা। হুম অনুকা আরো লাগেনি।
কিতা খবর, ব্যবসার খবর কিতা?
তো কোনো ঠিকই আছে।
এখন তো তরকারির বাজার মান্দা। দিও করেন যেন গাজর দিলেও, গাজর কত পয়সা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তে আমার বেশি লাগতো না, আধা কেজি দিলেও গাজর। ডাবল করে দিন জানো। আর আধা কেজি দিবা আমার টমেটো সালাতর লাগে, বুঝছেন নি? বেশি নিতাম না, আধা কেজি দিলেও মাফিয়া। এবারে কিতা উছলি ল'বা? কত হয়েছে আপনার পয়সা? একশো পঞ্চাশ। তো ও দেখো কা, এখানে হলি মাছ বাজার। এখানে ওই লোকাল মাছ, দেশি একবারে ফ্রেশ বিলর মাছ। ওদিকে এখানে গোয়াল মাছ লইয়া একজন বইছেন। এরপরে ছোটো বড় সব জাতের মাছ উঠে। এখানেও ছোটো মাছ
ও পঞ্চাশ ও গাদি ও দিও
দেখাই আপনারা, দেখতে থাকুক।
আতি ও পঞ্চাশ উড়িয়ে দিলে তো খেয়াল করছো।
দিলা একটু জুত করে দিলা আর বাটা নৌকা কি তাই
এ।
কম বেশি লোকাল মানুষ সব একটু বনিও করিলাম আর কম বেশ করে দিলাম। তো এখানেও দামাদারি কররা, তো আমিও কইলাম যে একটা দিলেও তাকে বনি করুকা।
দেখসাই।
দেশি মাছের দাম বেশি। ওদিকে এখানে ট্যাংরা মাছ একজনে লইয়া আইসেন তারে গাঙ্গ থাকি মারিয়া ফ্রেশ ট্যাংরা মাছ, সুন্দর ট্যাংরা, বড় বড় ট্যাংরা, এগুলা খাইতেও ভালো হইব ইনশাল্লাহ। ভিডিওটা কিলা ওর ইনশাল্লাহ আপনারা কমেন্টও জানান যেন আমি খুশি হইব। আর ভিডিওটা আপনারা দেখবা পুরাটা, ভালো লাগবো। আমি তো ভিডিও আপনারা লাগিয়ে ছাড়ি, আর আপনারা যদি দেখেন ভিডিও আমার কাছেও ভালো লাগে। তো দেখো কা, আমি দেখাই আপনারা, দেখতে থাকুক।
এই বাজারও বাজার করতে খুব ভালো লাগে, এলাকার মানুষ একে অন্যের পরিচয়। আর দোকান মুরগোর দোকান, আমিও একটা মুরগ নিমু, তো আইছি মুরগোর দোকানে, দোকান ডিম, এরপরে মুরগ, এগুলা ব্রয়লার মুরগ, অবশ্য দেশি মুরগ নাই। তাই মুরগ বেচেন এখানে সব কিছু পাওয়া যায়, কম বেশ আছে এখানে। ও দেখো ফার্ম নাই, তাই অন্যখান থেকে আনিয়া বিক্রি করে নেয় এখানে। ও দেখো ভালো লাগে, আটিয়া সবগুলা দেখলাম, লইলাম, এরপরে আপনারা ভিডিও একটা শেয়ার করলাম, আপনারাও দেখলা, ইনশাআল্লাহ আপনারাও ভালো লাগবে। তো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ আমার ভালো লাগবো আর খুশি হইব। যারা সাবস্ক্রাইব করছেন তারা অশেষ ধন্যবাদ, আর যারা করছেন না ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবা, নয়া নয়া ভিডিও ছাড়মু, আপনারা দেখাইতাম পারমু, আপনারাও দেখবা। তো হয় কেন হোটেল, মানে ছোটো মোটো হোটেল বাজার, লোকাল বাজার, এটা তো বুঝরা কেন রুটি বলরা মানুষ বাজারও আইলে চা রুটি এগুলো এখানে খাই না কেন এরকম বিভিন্ন জায়গাত লোকাল বাজার জেলা গেলে ওলা হতো বাজার। খুব একটা সুন্দর একটা পরিবেশ বাজারও, ভালো লাগে দেখতে। তো দেখতে থাকুকা, আমি দেখাই আপনারা।
এটা দশ টাকার নাই, দশ টাকার নাই,
মন লাগে না তাই কথা নিয়ে কোনো কথা।
হ্যাঁ গন লাগে না নি, এ ধরবা পয়সা গন জ্বালা লাগে।
তো আমারও বাজার করা মোটামুটি শেষ, সিফার থেকে অন্য ফারও আইয়ার আমি ইফার আপনারা দেখাইলাম, এখন দেখি উফারও আইয়া কিতা লওয়া যায় ইনশাল্লাহ। লগে থাকুকা, দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। ও দৌকা কতগুলা আঁশ দেখলাম গাঙ্গু মাঝে আসে ঘোরাফেরা করা, এদিকে দৌকা মানুষ যাতায়াত করা ফুল দিয়া, আলাদা একটা দৃশ্য বিকালে দেখা যায় বাজারও আইলে।
দেখাই আমি, দেখুক আপনারা, দেখতে থাকুকা, অবশ্যই ভালো লাগবো আপনারা কাছে। তো দেখুকা, তা তো জুইত না
করে আই যাও।
সবটি তেড়া নাগা কিলা বেচরায় না, নাগা নিতাম না, এমনি দাম করছে।
নাগা পাঁচটা লোক বিশ টাকা।
তো দেখুকা, কেন নাগা মরিচ, কাঁচামরিচ সব কিছু আছে।
এটা রাত দিবি।
এটা কই সিলেট থেকে আনছো?
হয়।
তো ইটা দি সালাম হইব নি? ইটা কত?
সত্তর টাকা।
ও তা নি অকসাইন।
বেটা বড় কষ্ট করে দিছে।
ইটা দিয়া মনে কর সত্তর টাকা দি নিয়া তো না নাই গে নইব কিলাতে কয়ে গেছা লতা বা
নৌকা কি আপনারে দিলে চিন্তা করতাম নাই, নিচে গিয়ে একজনে চার খান নিচে গিয়ে
বেশি হইলে নাই। ও সত্তর করিনি, তারপরে পয়সা আছে।
মাস করে নিচে গিয়ে আপনার লাগি রাখুন না, ষাট টাকা রাখুন না, আপনার আমি পাঁচ টাকা পাই।
তে দিলাও দুই আটি দিলাও, এই কিবা সুন্দর লতা,
খুব ফ্রেশ হইব।
এটা জিওর লতা, মূলা লতা না নি?
মুড়ার হইলে দেখবা না লতা খুব
রাখি দেবো
তবিকর দরকার, খাইতে হইলে ইচ্ছা লাগবো,
ও ইসা লাগবো আরো দুইশো টাকার,
দুইশো টাকার ইচ্ছা লাগবো।
দুইশো টাকার ইচ্ছা না হইলে হইতো না।
ও ওই তো না, দুইশো টাকার ইচ্ছা লাগবে।
হুম। আজ আপনারা লগে অনেকক্ষণ ছিলাম, তো ভিডিওটা কিলা হইল কমেন্টের মাধ্যমে জানাইবা। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ আমি খুশি হইম। আর নয়া নয়া ভিডিও দিব, আপনারা দেখতে পারবা। আজ এই পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।